হ্যাঁ দেখো হেন্দে এই জায়গাটা মাটি কাটে উঁচু করে আর হেন্দে জল বাঁধাইছে। ভগবান, এই সহ্য করা যায়? কি জল বাঁধাইছে! এই জায়গাতে হাঁটা চলা করা যায়? বাড়িতে নামলে এই জল। হ্যাঁ, এই সহ্য করা যায়? এই যে জলের ভিতরে এত কষ্ট করে পাকা করলাম
আর কি আছে? তুই তুই এদিকে জল দিচ্ছিস কেন?
না, এদিকে জল দেবে না। কি করছো দেখো তো, জল দিয়ে কি করছো? নিজের ওই জায়গাতে সুন্দর একেবারে হাঁটা চলা করতে পারবো, আর আমার এই জায়গাতে কি করতেছ? এটা তো নদী বানাই দিছো।
তো তুই দিতে পারিস না মাটি, তুই পাকা করছিস কেন?
হ্যাঁ, একেবারে সময় ধরবো, একেবারে জলের ভিতর।
তুই চোখে দিবি আমারে? কত বড় সাহস!
না সময় ধরবো না, এই জায়গাটা স্নান করাবো তোমার আজকে। স্নান তো করতে পারবে না।
তোমার জায়গায় তুমি মাটি দিতে পারো না, তুমি ই করতে পারো না, আমার জায়গায় আমি আমি করছি, তোমার তোর কত কি?
আবার আমি করছি, আমার দেখছে পাকা করছে, আর ওরা মাটি কেটে উঁচু বানাইছে।
সব জল এদিকে টেনে টেনে দিচ্ছিস নাকি?
সব জল ঘুরে দেবো,
দেখ, বেশি রকম ই করবি না, আমি মানুষ ডাকবো কিন্তু।
আমার জায়গাটা কত সুন্দর জায়গাটা, এই জায়গাটা আমার পাকা পরিষ্কার, সেই জায়গাটা জল দেয় এখন, ওই জায়গাটা উঁচু বানাইয়া শয়তান।
তা উঁচু বানাবো না, তোমার ক্ষমতা নাই উঁচু করার।
হ্যাঁ, পাশে বাড়ি পড়ছি, এরম হলে বাস করা যায়? শয়তানি পড়ছি।
শয়তানি বসে থাকো কেন? অন্য জায়গায় বাড়ি ঘর নিয়ে যাও চলে।
অনেক তোমার বাড়িকে নিয়ে উঠাও গে, বুঝছো না?
কেন যাবো? আমার আমার যত ই আমি সেটুকু করছি।
বাড়ি ঘর উঠাই জায়গা রাখে তো আরেক জায়গায় এরকম একটা বাড়ি করে দাও, চলে যাওয়া নেই। এত বড় জায়গা রেখে বাড়ি করার বড় বড় কথা কই দাও
করছো কেন তাহলে? তোমরা উঁচু করো, ওইটুকু ক্ষমতা নাই মাটি দিয়ে উঁচু করা।
না, ওইটা ক্ষমতা নাই আমার।
হ্যাঁ, ওইটুকু ক্ষমতা নাই।
নিজে তো ক্ষমতা পাকা করতে পারে না, মাটি কাটতে উঁচু করে।
এদিকে সব জল, সব জল, সব জল এদিকে ঠেলে ঠেলে দিছি।
একটু পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও।
পরিষ্কার কর মানে
ওরে এইদিকে মাটি আছে, বুড়ি, একদিকে মাটি ভরে দিচ্ছে। এত মাটি দিতে আমার উঠানে নোংরা যাবে না, এর পাকা উঠানে।
দেবো না। তুই আমার আমার হেন্দি আমার হেন্দি করে আমার হেন্দি ই করতে গেছে, আমার হেন্দি ই করতে গেছে, আমার বাড়ি ই নষ্ট করতে গেছে। আমি
কেমন লাগে, কেমন লাগে দেখো, ভগবান আছে বুঝলা, ভগবানটা তার ফাঁকি দিতে পারবে না, মানুষরাই ফাঁকি দিতে পারবে। কেমন লাগে পড়ে যায় হাতটা ভাঙলে ভালো পাতাম, আমি তো ভালোর জন্যই করছি।
বাপ রে বাপ,
এখানে জল টল যাবে, হ্যাঁ, মানুষ হাঁটতে গেলে জল বাঁধবে, মানুষ পড়ে যাবে, সে তো দেখো না, নিজে দেখছো ভালোর জন্য করছি তো পড়ে গেছে। কার দোষ? হ্যাঁ ঠিক হয়েছে। কেমন লাগে এখন?
এই পল্টু, এই তোর বকি লাগছে, আয় তো। তোর বর এত বাড়াবাড়ি কিন্তু আমার সহ্য হয় না। হ্যাঁ, সকাল সকাল লাগিয়ে গেছে। এখন আছে।
ও তোমার বিচারে দেখতে পারবে না, তোমার বিচারে।
হ্যাঁ, তুই আমার বাড়িতে কি করে আইছিস? আমার বাড়িতে কি করে আইছিস? হ্যাঁ, এখানে উঠতে দেখছিস, জল ফেলে দিছিস সকাল সকালে।
এই যে এটা আমার উঠানে যদি কাদা ছিটাও, তোমার বাড়ি আমি হাগিয়ে থুয়ে আসবো একেবারে, বুঝলা?
কি তোর কথা?
কি ভালো কথাই, আমার উঠানে নোংরা দা।
তাই তো কাজ পল্টু, আর ওই নিয়ে তাও সীমানা, কার সীমানা কি?
হ্যাঁ
সীমানা ছাড়া থাকতে পারো না।
আমি তো সীমানার কথা কিছু করি, আমার কাছে কি ওই জায়গাটায় জল ভালো করে, আমার এই জায়গাতে জল, ওই জায়গাতে মাটি কাটার কি দরকার? পাকা রাস্তা, পাকা রাস্তায় থাকতো, উনি আবার মাটি কাটে ভুরদুন মারাইছে।
আমার জায়গায় আমি মাটি করছি, তোর কি হয়েছে?
কে মাটি কাটবে? জানো না তো, ওই যে মাটি জল হিন্দে যাবে, সবগুলো জল হিন্দে যাবে। কে তুমি কি বাচ্চা খুকি? তুমি কিছু বোঝো না? হ্যাঁ
তোর তোর জায়গায় তুই মাটি করছিস না, তুই আমার জায়গায় নিয়ে মরিস কেন?
হ্যাঁ, আমার এত ইচ্ছা নাই যে সরকারের রাস্তা দেবো, তার উপর আমি মাটি ফেলাবো। কি টাকা হয়ে গেছে।
সরকার জায়গায় এই দেখ, আমার জায়গাতে আমি কিন্তু মাটি না আমার বাড়ি জল যাবে না।
না তাহলে আমার হেনাও কাটি দাও, রাস্তাটা তুমি বাড়ি বানাই ফেলাইছো, রাস্তার উপরে মাটি কাটুন মারাইছো, তাহলে আমার হেনাও কাটো। খালি নিজের ওইটু কাটবো কে? খালি নিজের ভালো বুঝো, রাস্তাটা তোমার কাটলো না, এটুকু কাটে ফেলাও
কে আমি রাস্তায় কাটতে যাবো? আমার খাইয়ে কাজ নাই।
না। তোমার খাইয়ে কাজ নাই, খাইয়ে কাজ নাই তো শরীরটা চুল করি।
ওই জন্য তো যার সাথে বনে খাইতারিস না, যার নিজের জল যার উপর দিয়ে দেশ সে যা তো ভালো দেখে কিছু কয় না।
ও যা ভালো দেখে তো কবে কিসের জন্য? আমি তো যার তো আর মাটির উপর দিয়ে নিয়ে যাই না, ওটুকু আমি পাকা করেছি, পাকার উপর দিয়ে নিয়ে যাই, তোমার মাথার উপর দিয়ে নেই।
যার সাথে খাইতে পারিস না তুই পরের পড়শির সাথে আসিস খাইতে।
আমার যার সাথে খাওয়ার ইচ্ছা নাই, যার যার বাক হে হে খাওয়াই ভালো।
হুম, ওই জন্য বাড়ি জলগা করতে করতে বাড়ি সমানে জলগা করতে করতে তুই পরের বাড়ি গেছিস জলগা করতে।
আমি তো যার বাক খাতে যাবো কিসের জন্য? ভালো করছি, সীমানা নিয়ে ঝগড়া করবো না, যার যার সীমানা হে হে ভালোই বুঝে, বুঝছো?
তুই আমার সীমানা নিয়ে কোনো কথা কবি না, তোর সীমানা তুই কি করবি করগা।
সীমানা তোমার সীমানা নিয়ে আমি তোমার সীমানা আমি নিতে যাই নাই, আমি কর কইছি যে মাটি কাটে উঠতে পারো, তুমি আইসো কিসের জন্য চুলকনির মতো ঝগড়া করতি
তা শোনা, তুই তো কেন এত বড় বড় কথা কস আর আমার দিকে জল ঠেলে দিচ্ছিস তুই?
না? ঠেলে দেবো না হ্যাঁ, নোংরা দিয়ে করছেটাকে আমি তোমার বিটারে দিয়ে আমি এগুলো ঝাড় দেওয়াবো, দেখে না আমার কত ক্ষমতা।
এদিক দিয়ে কাদা বানাই ফেলেছিস। কার পিটারে দিয়ে ঝাড় দেবি?
তোমার বিটারে দিয়ে
আচ্ছা দিস তো, তোর কেমন ক্ষমতা তাই দিয়ে দিতে পারি।
কেমন ক্ষমতা কব দেখে ইয়া করছে,
আচ্ছা স্বামীর ডাক না ডাইয়া তারপর দেখা।
বালতি নিয়ে কাদাগুলো নিয়ে নদীতে ফেলাই দিয়ে আসো, বুঝলা? বালতি নিয়ে কাদাগুলো ভরে ভরে নদীতে ফেলাই দিয়ে এসো, কাদা উঠছো। আর এই যে আমার এই যে কাদা কাদা গুলো কাদাগুলো কি করছে? এই কাদাগুলো আমি কেমন ফেলাবো? হ্যাঁ, জল চলে যাবো আর কাদা পড়ে গেছে, ধুলো হবে।
এই আমি দিছি, তুই আমার এনে দিছিস কেন? তুই আমার এনে দিছিস কেন তাই কর।
ভগবান এগুলো কিরা বিশ্বাস করবে? তোমার মাটির কাদা, এই যে উঠোনের মাটির কাদাগুলো ওই যে নামিয়ে আইছি।
তোর স্বামীরে ডাক দে, তোর স্বামীরে ডাক দে, দেখ আমি কি অন্যায় করছি না কি করছি, ডাক দে।
আর শুনলে এদিকে আসো দি, এদিকে আসো আগে।
হ্যাঁ দেখতে তোর শুনবি,
কে আসো আসো, দাও এই যে পাশের বাড়ির বিটি আমার সাথে ঝগড়া, তুমি কিছু কবে না? হ্যাঁ, ওরা এই যে লাই পাই যাবে, এটা ভাঙিয়ে দিতে হবে, মুড়ো মুড়ো ভাঙিয়ে দিতে হবে, আর মুড়ো যদি ভাঙিয়ে দেয়
পাশের বাড়ি বেটি, পাশের বাড়ি বেটি, পাশের বাড়ি বেটি, এটা মহিলা দিতে ইচ্ছা করে পাশের বেটি, মানে শালাটা দেই একেবারে।
কত বড় সাহস যাতা দিতে আছে।
পাশের বাড়ি বেটি সাহস না তুই আমার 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 বাড়ি ঢুকবি না কোনোদিন।
ইস, তোমার বাড়ি আমি জন্মেও যাই না, জন্মেও যাই না, আমার কোনো ঠেক নাই।
হুম, তোর বাচ্চাটা তো দিন ভরে ভরে থাকে আমার বাড়ি।
আমি ইচ্ছা করলে আমার বাচ্চা আমি যাইতেও দেবো না, বুঝছো?
হুম, একটু দিন একটা চট দিলে আমার বাচ্চারে মারছে, আমার বাচ্চারে মারছে, সেটার বেলা তো খুব পারো, আর নিজের বাচ্চা মারে দেখো না।
আমার পরে খায় না আমার বাচ্চা। না আমি দেখি না, আমি যাতে দেবো না তোমার বাড়ি, হয়েছে?
হ্যাঁ দেখ মানে কেমন করে আটকে রাখি।
দেখিস আমি দেখি, দেখে নি আমি কেমন আটকাই। দুনিয়া দুনিয়া নোংরা করে ফেলেছে। এ বাবা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, রাস্তায় নামতে পারবি না।
ওর দেখ কেমন বাচ্চা আটকে রাখি।
এই যে বুড়িতে, এই বুড়িতে কয়টা না রাস্তা, আমার বাচ্চাটাও নামতে দেবো না। বুড়িতে বাচ্চা কাচ্চা নিয়ে ওখানে বসে থাক, যা।
আমার বিটার বয়স না, তোর সলাদা পিটাবে। আমার বিটার বয়স আগে তোর সলাদা যদি না দেয়,
ওরে আর আমি তোমার বিচার করে প্রণাম করবা না, পূজা করবা না, আমার কাছে জাটা নাই, আমি তো আর জাটা দিতে পারবো না।
টাকা নাই তুই টাকাটা দিয়ে দেই কেমন পারিস দিয়ে দেই।
না তুমি দিয়ে দেখো, তোমার বর বিচার করে দিয়ে দেবো।
এই সব বল্টু কোথায়? এই বল্টু, তোর ঘরে কিছু কবি? সকাল সকাল লাগছে ঘর থেকে বাইরে।
কি করছে জলটা বাদাইছে
আবার এদিক দেয়, আবার এদিকে আয়, এদিকে আনবি না, এদিকে আনবি না জল।
তোমার মুরু দাঁড়িয়েছি, তোমার মুরু দাঁড়িয়েছি, আমি হেঁটে আমি পারবো না।
না, আমার এদিকে আনবি না জল।
বেশি রাগালি পরে একেবারে দেবো, একেবারে ধরে একেবারে জলের মধ্যে খুশি ধরবে।
তুই কি কি খুশি দেয়? তুই আমার কি খুশি দিবি? এই তুই কি খুশি দিবি আমারে? তুই তুই তো আমার কি খুশি দিবি?
তখন তো দেখছি গায়ে আর কিছু পাচ্ছি না, একেবারে দিব দাটা দিয়ে একেবারে দাটা দিয়ে মুড়ো একেবারে ভাঙবা আর মুড়োর মধ্যে ঘুরে দেবো, আর হা করে মুড়ো ঘুরে দেবো।
হ্যাঁ, তুই আমার খুশি ধরতে আসিস? কত বড় সাহস তুই! তোরা আমি সলাটা দিব একেবারে, তুই এনে আসলি এনে দেখবি না।
দেখি আমার মতো করে এরকম খাসি ধরে কামবাইয়া, খাসি তো খাসির মতো হয়েছে।
হ্যাঁ, পরের বর কথা কবি না কোনো সময়ও না, পরের বাড়ির বর কথা একদম মুখে উঠাবি না।
তোমার তুমি আমার আসো, তুমি পরের বাড়ির বরের তো মারতে আসো।
হুম, তুই আমার আমার এখানে জানি আমার এখানে জানি কোনো কিছু আসে না, আমার এই জায়গায় জানি কোনো কিছু আসে না। এদিকে দিবি না জল, বারবার কইস কিন্তু এদিকে দিবি না।
রাস্তাটা গর্ত করে আনলো বুড়িতে, রাস্তাটা গর্ত করে ফেলালো, রাস্তা করে ফেললো।
আজকে আমি রাত্রে পড়া ডাকবো, তুই তোর তুই কারে ডাকবি ডাকিস? তোর তোর জায়গায় আমি গেছি নাকি তাই কর।
তোমার বাপ রে ডাকলাম, তোমার বাপ রে রাস্তার জন্য।
দেখ, বাবার কথা তুলনা করবি না, তোর তোর বাবার বাবার গোষ্ঠী নিয়ে পারবি না।
আমার বাবার আমি কই নেই, কারে ডাকবি ডাক, তুমি কইছো তো তোমার বাপ রে ডাকে নিয়ে এসো গিয়া।
এই তোর বউ সকাল সকালে কি লাগছে রে এই নিয়ে?
এই কি করছো তুমি?
হ্যাঁ, সকালে এসে তোর মা
আরে আমি ভালো মতো করছি, আমি করছি রাস্তা দিয়ে, হ্যাঁ ওদিকে তো মাটি কেটে উঁচু করছে, আর রাস্তা সরকারি রাস্তায় মাটি কাটুন মারাইছে, কত বড় এই ভদ্রলোকি, যাতে আমার এই জায়গায় জল যাতে কার মনে হিংসা।
আর তুমি কেমন বেশি তুমি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমাকে তোমাকে মতো না বয়স্ক বেটিরা না এরকমই করে কুটনীতি ভরা মনের মধ্যে।
কেমন বেটি তুই? তুই আমার কেমন কি? তুই তো আমার জায়গায় তোর বউ জল ঠেলে দিচ্ছে।
কেন রাস্তায় তো জল যাবে বৃষ্টির ভিতরে, তুমি দাঁড়াতে পারে বসে নিয়ে যাচ্ছ কেন?
আবার আমার আছে ডাটা দিয়ে ডাটা দিয়ে আসে, কত বড় সাহস।
এর আগে একদিন নোংরা গুলো ঝাড় দিয়ে আমার এখানে দিয়ে গেছে।
আরে শোনো, তুমি ওটা ধরো আর আমি ধরে করে ধুমুর ধুমুর করে দেই, তারপরে কিটা বিচার করবো আসা আসু ধরো দিয়ে আগে দুধ করে।
এই তোর তুই তো বিচার করতে আইছিস, দেখ তোর বউ একদিন ঝাড় দিয়ে এখানে সব নোংরা নিয়ে আমার এই জায়গা থুয়েছে, এই জায়গা থুয়েছে, আমি সেগুলো পরিষ্কার করছি। কেন আমি পরিষ্কার করবো এগুলা?
কবে তো তুমি?
হ্যাঁ, এগুলো থুইছে শুনে দেখ, ও চালাকি করে আমার সাথে এনে
এই কবে তো কি কয়?
আরে বিটি মিথ্যা তো জমবে, মিথ্যাবাদী বিটি, বিটি তো মিথ্যাবাদী, ইয়ার কাছে পাশে চলাফেরা করা যারা ধরো আগে, তুমি আগে ধরো দুটো ধরো দুধ করে, আর আমি ধুম ধুম করে করে দিয়ে যাচ্ছি।
পয়সা চলা কেমন করতে আসবে? আমি ফালা দিয়ে দুইটারে দেবো। আয় না আয়, দেখ মোর বসে ঠিক করছি আমি,
এই মই বসে ঠিক করে বসতো তোমার স্বামী, তোমার স্বামী কবে নাই আমারে, ঠিক আছে?
মোর বসে ঠিক করছি।
কি তোমার ধরে তোমার ওকে দিলাম।
আরে ধরতি কাছে ধরো না, দুই হাত ধরো আর আমি দম দম করে করে দিয়ে নেবো।
দেখো তো আমি, দেখো তো কেন আমি আর পারবো না, আমার বেটার নাই, বাবার বাড়ি গেছে তাই।
পারবে না।
তুমি কত ভালো সে আমি দেখছি জানলা, ঠিক আছে? তুমি সেই সময় তো উঠোন ধার দিয়ে এই জায়গায় আমি জল, এই জায়গায় আমাকে জায়গায় কে জল তোমাকে উঠোন নাই, জল আমি নিচ্ছি।
এই ভগবান পাশার খাইছে,
তোর বউ এদিকে দেখতে কি কাদা করে গেছে, জল দিয়ে দেখতে কাদা করে গেছে।
মাজা ভাঙে নাই কে, মাজা ভাঙে নাই কে বুড়ির,
পাশার খাইছে তাও রস কমে নাই, তাও এসে ঝগড়া করছি। পাশার করে বাড়ি হয়ে দেখো কি হয়েছে।
আলা বুড়ি,
হ্যাঁ
হ্যাঁ,
বুড়ির মুখটা দাও না, মুখ দেখলে তোমার কুটনির বুড়ি।
কি মুখ দেখবি তুই?
এই বুড়ি সকাল বিরক্ত করে মুখটা ভালো
হ্যাঁ,
বেশি বাড়ায় পড়া তোমার হনতে হনতে ঝগড়া করো কত ইচ্ছা, কত রস হতে
না বুড়ি।
তোর বাড়ি যদি আমি এরকম করে জল দেই তো কেমন থাকবে?
ঝগড়া করো।
এরকম করে জল দেই কেমন থাকবে তাই কর। তুই আমার বাড়ি জল দিতে আইছিস?
কেমন খায় দেখছো এই বিটিতে কি করতে ইচ্ছা করে? হ্যাঁ
আরে মাথা ছিঁড়ে গেছে বুড়ি। এই বুড়ি তোর মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে,
এই তুই পরের জায়গায় সেরকম
এ বাবা এদিকে আয়।
হ্যাঁ
তুই তো তোরা আমাকে বাড়ি কোন সময় আসবি না।
যাবো না তোমাকে বাড়ি, কি হয়েছে? তোমরা তো আমাকে আসবে না কোনো সময়, বাড়ি এলা আছে কত বড়।
তোর বাড়ি তোর ওরকম বাড়ি আমি যাই না, আমার বাড়ি ঘর আছে।
হ্যাঁ আসি না কোনো সময়।
তাই আবার কও কিছু জানি, তোমার বাড়ি আমি যাবো না, আমার বাড়ি যাবো না, বাস। অত খুঁটা দর কি আছে? তোমার বাড়ি যাইনি কি আমি পয়রা খাই না।
যাস না তো পরেই তো থাকিস। এটা আসেনি কি দাও, এটা আসেনি কি দাও, তুই জিরে আসেনি কি দাও।
এই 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 মিথ্যা এই মিথ্যা কথা কইলে সহ্য হয়?
আরে যাও তো, আলাপ করো কেন সমস্ত কিছুর সাথে?
এই তুই জিরে এত বড় লোক
তোমারে না, তোমার নদী বিয়ার কর তোমারে। আসে পান খেলে পান মানে খাও, পান পান হয়েছে। ও আলাপ করবি না এই সমস্ত বসাতে, কে কোনো সাথে বসি না। আমার হ্যাঁ কিছু তুই এবার হ্যাঁ
আমারে আমারে শুরু করে দিছে সকালবেলা সকালে এসে।
আরে বুধা, আরে কি তোমরা কি শুরু করছো? মানুষ শুনতে না, এক জায়গা থাকিয়ে
ওই তো দেখো না মানুষ কয় কি এগুলা। ওই তো এক জায়গায় খাইয়া সীমানা নিয়ে আমার রাস্তায় আমার উঠিয়া ও ওই ওই রাস্তায় গুলো যায় জল এই নিয়ে লাগবে দিন বুড়িয়া। হ্যাঁ কেমন বউ, বাপরে বাপ, এরকম বউ পাশের বাড়ি থাকলে কি হয় যায়?
না, তোমার জন্য ঠিক আছে, তোমার সাথে মুখ তোমার তোমার সাথে মুখ বাজালে আমার মান সম্মান সব চলে যাবে। ছি, অসভ্য মহিলা, অসভ্য মহিলা।
মান সম্মান দেখিস না লোক তোর তোর কথা কত কথা কইয়ে গেল,
আরে যাও তো।
না, তোমারে ভালো পাইছে, তোমার জন্মের ভালো পাইছে তো না, তোমার ভালো পাইছে না।
আজকে তো তুমি আমাকে কোনো আসবে না দেখলাম।
তোরও কোনো যাবো না,
এই জল তুমি আমাকে সীমানা ফেলে দেখলাম।
আসবে না আমার এদিকে জানি, আমার এদিকে জায়গায় আসবে না।
আরে বয়স হয়ে গেছে, কোনো মাথায় কোনো ই নাই, ঝগড়া করতে করতে বিদায় সব ফেলাই যাচ্ছ।
হ্যাঁ তোর বউ নিয়ে এসেছিস একটা বউ নিয়ে দরকার করতে এসেছিস, তুইও লাগছিস দরকার করতে।
মুখ কি রে, মুখ দেখলে কেমন ঠেয়ে যাবে।
মুখ কি এ বাবা ঘরে আয়,
আবার মহিলা
ফালতু কথা কবি না।
কি ভালো কথা কব না।
কিসের ফালতু কথা
সকালবেলা তুমি আমার বয়স সাথে লাগছো।
লাগবো না? তোর বউ সকালবেলা আমার এখানে সব আমি
হ্যাঁ আমি দেখি নাই, তুমি তাকে তো ঝাড়টা আমাকে এই জায়গায় আনছো, জল আমি নাই জল আগে ঝাড় দিয়ে।
আমি আনি নাই আগে থেকে, আমি আমার বউ আমাকে উঠে মাটি দিচ্ছি, তোরা মাটি দিতে
হ্যাঁ ঝগড়া করতে করতে অভ্যাস জানে না, খালি ঝগড়া করার দিন পর। তোমাকে মতো মহিলার সাথে আমার বউ মিশে খারাপ হয়েছে।
তোর পরে আমার বাড়ি পাঠিস না, আমাকে সাথে মিশতে দিস না।
আসবার।